নমস্কার বন্ধুরা, welcome to my channel Fit and Smart Cop. বন্ধুরা, আজকের এই ভিডিওটা কিন্তু খুব স্পেশাল। তোমরা প্রায় হাজার হাজার ছেলে মেয়ে তোমরা আমাকে জিজ্ঞাসা করেছো যে দাদা তুমি তো এত বছর চাকরি করছো, তো তোমার SALARY কত? দেখো, আজকের ভিডিওটাতে আমি তোমাদেরকে, আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং, ঠিক আছে? ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা অবশ্যই দেখবে, আমি আশা করছি তোমরা অবশ্যই দেখবে। তো রিসেন্টলি তোমরা জানো যে আমরা রাজ্য সরকারি কর্মচারীরা আমরা চোদ্দো শতাংশ DA পেতাম। তো গত এপ্রিল মাসে রাজ্য সরকার আমাদেরকে আরও চার শতাংশ DA দিয়েছেন। তাহলে আমাদের এখন মোট প্রাপ্য ডিএর পরিমাণ আঠেরো পার্সেন্ট। ভিডিওটা শুরু করার আগে আমি তোমাদের একটা কথা বলি। দেখো, আমি আমার চ্যানেলে চেষ্টা করি অথেন্টিক ভিডিও আপলোড করার, এবং তোমরা আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করবে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করবে এই কারণে যে আমি যখনই কোনো নতুন টপিক পুলিশ ডিপার্টমেন্টের হোক, ফিজিক্যাল এক্সারসাইজের হোক, বা পরীক্ষার এক্সাম ইনফরমেশান, এক্সাম কবে হবে, পরীক্ষা কবে হবে, এই সমস্ত ইনফরমেশান আমি যখন আপলোড করব, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে তোমরা কিন্তু ইজিলি খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে, তোমাদের ফোনে তোমরা ভিডিওটা দেখতে পাবে। এবার আমি বলি, দেখো, রাজ্য সরকারি কর্মচারী রাজ্য সরকারি কর্মচারী তো প্রচুর ডিপার্টমেন্ট আছে সরকারের। পুলিশ ডিপার্টমেন্ট কিন্তু খুব স্পেশাল ডিপার্টমেন্ট, তার কারণ পুলিশ ডিপার্টমেন্টকে সবসময় আগে রাখা হয়, প্রশাসন সবসময় আগে। ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যারা হ্যান্ডেল করে, মানে আমরা যারা প্রশাসনে চাকরি করি, পুলিশ ডিপার্টমেন্টে চাকরি করি, তো আমাদের রাজ্য পুলিশ রাজ্য পুলিশের কিন্তু দুটো police department, West Bengal police, Paschimbanga police আর kolkata police. তো SALARY স্ট্রাকচার কিন্তু সেম। এবার তোমাদের এখানে কথা বলি, আজকে যারা Kolkata Police বা পশ্চিমবঙ্গ পুলিশে আজকে যারা Constable পদে নিয়োগ হচ্ছে, তাদের বেসিক স্টার্ট হচ্ছে কিন্তু বাইশ হাজার সাতশো টাকা থেকে বেসিক স্টার্ট হচ্ছে। দু হাজার বারো সালে যখন আমি রাজ্য পুলিশে জয়েন হয়েছিলাম দু হাজার বারো সালে, তখন কিন্তু আমার বেসিক ছিল ন হাজার দুশো টাকা, আমার বেসিক ছিল। এইগুলো আমি কেন বলছি ভিডিওর শেষে তোমরা বুঝতে পারবে। তো তোমরা যেহেতু হাজার হাজার ছেলেমেয়েরা আমাকে আমাকে মেসেজ করছো, দাদা তোমার বেতনটা বলো, এতদিন চাকরি করছো তুমি কত বেতন পাচ্ছ। বেসিক্যালি আমি বুঝতে পেরেছি যে চাকরির শুরুতে তোমরা হয়তো এটাই জানতে চাইছো যে আজকে বাইশ হাজার সাতশো টাকা বেসিক দিয়ে স্টার্ট করে তোমরা আমার মতো যখন তোমাদের চাকরির যখন বয়স হবে দশ বছর, বারো বছর, চোদ্দ বছর, তখন তোমাদের কেমন বেতন স্ট্রাকচার হবে, SALARY স্ট্রাকচার হবে। বেসিক্যালি হয়তো আমি ধরে নিচ্ছি তোমরা এই কারণেই জিজ্ঞাসা করছো। তো আমি আজকে তোমাদেরকে এই যে আমাদের যে এইটিন পার্সেন্ট এখন যে DA স্ট্রাকচার, তো আগে তো আমাদের চোদ্দো পার্সেন্ট ছিল, রিসেন্টলি এপ্রিল মাসে আমাদেরকে চার পার্সেন্ট দিয়েছে। তা আজকে আমি তোমাদেরকে জিনিসটা বলছি, দেখো SALARY তে বেসিক্যালি কটা পার্ট হয় আমি সেটা তোমাদেরকে বলে দিই। SALARY তে যে কোনো রাজ্য সরকারি কর্মচারী, হ্যাঁ আমাদের পশ্চিমবঙ্গে, তো SALARY তে বেসিক্যালি এই পার্ট হয়, একটা হচ্ছে বেসিক, একটা হচ্ছে বেসিক, তারপরে হচ্ছে DA, ঠিক আছে, বেসিক তারপরে DA, তারপরে হচ্ছে HRA, HRA, ঠিক আছে। আচ্ছা, বেসিক, DA, HRA, এবার হচ্ছে রেশন Allowance, ঠিক আছে, রেশন Allowance, আর একটা হচ্ছে Medical Allowance. একটা SALARY কিন্তু, একটা SALARY তে এই পাঁচটা পার্ট হয় একটা SALARY তে। আজকে আমি দু হাজার বারো সালে যখন চাকরি পেয়েছিলাম আমার তখন বেসিক ছিল ন হাজার দুশো টাকা। আজকে দু হাজার পঁচিশ সাল, ঠিক আছে, এই জুলাই মাস এলে আমার চোদ্দ বছর চাকরি, ঠিক আছে, এই জুলাই মাসে আমার চোদ্দ বছর চাকরি, যেমনটা আমি তোমাদেরকে বলি প্রায় আমার চোদ্দ বছর চাকরি। তো এই জুলাই মাসে এলে আমার কিন্তু চোদ্দ বছর চাকরি, জুলাই দু হাজার পঁচিশ। তো আজকে এই তেরো বছর চাকরি করার পরে, আচ্ছা এখানে আমি তোমাদেরকে আর একটা কথা বলে দিতে চাই। এই যে যখন আমি চাকরিতে জয়েন করেছিলাম দু হাজার বারো সালে, আমার বেসিক ছিল ন হাজার দুশো টাকা, আর আমার কিন্তু মোট SALARY ছিল, প্রথম আমি প্রথম মাসে আমি SALARY পেয়েছিলাম চোদ্দো হাজার দু টাকা। প্রথম মাস আমি যখন চাকরিতে ঢুকেছিলাম দু হাজার বারো সালের জুলাই মাসে, আমি প্রথম মাসে SALARY পেয়েছিলাম চোদ্দো হাজার দু টাকা, আর আমার বেসিক ছিল ন হাজার দুশো টাকা। আমি এটা কেন বললাম তোমাদেরকে পরে আসছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে। তাহলে আজকে তোমরা যারা Constable Kolkata Police বা বেঙ্গল পুলিশে ঢুকবে, তোমরা বেসিক পাবে বাইশ হাজার সাতশো টাকা। এবার এই বাইশ হাজার সাতশো টাকার ওপর তোমরা যদি ক্যালকুলেশন করে নাও যে তোমাদের মোট SALARY কত হবে, এটা তোমাদের বেসিক, তোমাদের মোট SALARY কত হবে এই বাইশ হাজার সাতশো টাকার উপরে, তাহলে কিন্তু তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে যে তোমরা মোট কত SALARY আজকে ডেটে চাকরিতে ঢুকলে পাবে। এই বাইশ হাজার সাতশো টাকা বেসিক, এর উপর DA, আমাদের বর্তমান রাজ্য সরকারের DA হচ্ছে আঠেরো পার্সেন্ট। তাহলে এই বেসিকের ওপর তোমরা আঠেরো পার্সেন্ট ক্যালকুলেশন করে নেবে। এখানে এখানে হচ্ছে বাইশ হাজার সাতশো ধরো আমি লিখে দিচ্ছি, বেসিকের ওপর তোমরা ক্যালকুলেশন করে নেবে আঠেরো পার্সেন্ট DA. HRA হচ্ছে বারো পার্সেন্ট, তোমরা এখানে ক্যালকুলেশন করে নেবে। রেশন মানি হচ্ছে পনেরোশো টাকা, আর Medical Allowance হচ্ছে পাঁচশো টাকা। তাহলে আজকের ডেটে তোমরা যারা চাকরিতে ঢুকবে, এই বাইশ হাজার সাতশো টাকাকে বেসিক রেখে তোমরা যদি ক্যালকুলেশন করো, তাহলে কিন্তু তোমরা তোমাদের বর্তমান আজকে ডেটে চাকরিতে ঢুকলে তোমরা কত টাকা SALARY পাবে সেটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এবার চলে আসি আমি আমার কথায়। আমি যখন দু হাজার বারো সালে চাকরিতে যখন ঢুকি তখন আমার বেসিক ছিল ন হাজার দুশো টাকা। আজকের দিনে আমার বেসিক কত বলবো? বলবো তোমাদেরকে? আজকের দিনে আমার বেসিক আমি তোমাদেরকে বলছি, ঠিক আছে, তোমরা কিন্তু আমাকে অবশ্যই মেসেজ করে কমেন্টে আমাকে জানাবে যে আমার আজকের দিনে আমার SALARY কত, দু হাজার বারো সালে চাকরি পেয়ে দু হাজার পঁচিশ সালে আজকের ডেটে আমার চাকরি কত। দু হাজার বারো সালে আমার বেসিক ছিল ন হাজার দুশো টাকা, আজকের ডেটে আমার বেসিক কত আমি তোমাদেরকে বলছি। তার উপরে ক্যালকুলেশন করে তোমরা কিন্তু আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে যে আমার আজকের ডেটে SALARY কত। আমি তোমাদের উপর ছেড়ে দিলাম, ঠিক আছে? তোমরা যদি ঠিকঠাক বলতে পারো ঠিক আছে, যদি ঠিকঠাক না বলতে পারো আমি পরে আবার আমার ফুল বেসিক যে স্ট্রাকচার, যে SALARY স্ট্রাকচার, পে স্লিপ নিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, একটা ভিডিও বানিয়ে দেবো তোমাদেরকে। এবং সেখান থেকে বিভিন্ন যা SALARY, যেমন এই যে basic, D A, H R A, ration allowance, medical allowance, এগুলো অ্যাড করে তো একটা SALARY, সেখান থেকে আবার গভর্নমেন্টের প্রভিডেন্ট ফান্ড, জেনারেল ইন্স্যুরেন্স, এরকম বিভিন্ন টাকা গভর্নমেন্টের বিভিন্ন খাতে কাটে, তোমরা হয়তো অনেকেই জানো, যেগুলো রিটায়ারমেন্টের সময় পাওয়া যায়। তো এই বিষয়গুলো আমি তোমাদের সাথে পরের ভিডিওতে ডিসকাস করে দেবো। তো আজকের ভিডিওতে আমি দেখো তোমাদেরকে বলছি, এই যে এপ্রিল মাসে রাজ্য সরকার আমাদেরকে চার শতাংশ DA দিয়েছে, তো এই চারশো চার শতাংশ ডিএতে তোমরা হয়তো মনে করো যে প্রচুর টাকা বাড়ে, আমার রাজ্য সরকারি কর্মচারীদের চার শতাংশ DA দিয়েছে, প্রচুর টাকা বেড়েছে। তা আমি তোমাদেরকে বলছি, দেখো এই যে রাজ্য সরকারি কর্মচারীদের চার শতাংশ DA মানে যে প্রচুর টাকা বাড়া, একদমই নয়, একদমই নয়। চার শতাংশ DA এপ্রিল মাসে যে বেড়েছে, এই এপ্রিল এপ্রিল মাসে আমাদেরকে রাজ্য সরকার ধরো চার শতাংশ DA দিয়েছে, এই যে চার শতাংশ DA, এই চার শতাংশ ডিএতে কত টাকা বাড়তে পারে বলে আইডিয়া। তো আজকের ডেটে আমি যে চাকরি করছি দু হাজার পঁচিশ সালে, আমার বেসিক হচ্ছে পঁয়ত্রিশ হাজার দুশো টাকা, আমার হচ্ছে বেসিক। তাহলে এই পঁয়ত্রিশ হাজার দুশো টাকার ওপর বেসিক যদি এর ওপর ফোর পার্সেন্ট DA, তো DA কিন্তু সবসময় বেসিকের ওপর ক্যালকুলেশন হয়। ফোর পার্সেন্ট DA মানে দেখো চার দুগুণে আট টাকা, চার পাঁচা কুড়ি শূন্য হাতে দুই, তিন চারে বারো, চোদ্দোশো আট। এই চোদ্দোশো আট টাকা কিন্তু এপ্রিল মাসে যে চার শতাংশ DA দিয়েছে রাজ্য সরকার, এই চোদ্দোশো আট টাকা কিন্তু আমার বেড়েছে। তাহলে আমি তোমাদেরকে আমার বেসিক বলে দিলাম পঁয়ত্রিশ হাজার দুশো টাকা আমার বেসিক। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে আজকে ডেটে আমার SALARY কত হতে পারে। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো এবং তোমার তোমরা দেখি কমেন্টে তোমরা কে কেমন আমার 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 SALARY আজকে ডেটে আমার SALARY তোমরা গেস করতে পারো, আইডিয়া করতে পারো, এবং তার উপর বেস করে আমি তোমাদের জন্য আর একটা ক্লিয়ার ভিডিও আমি তোমাদেরকে বানিয়ে দেবো। তাহলে মোটামুটি SALARY র কী কী স্ট্রাকচার আছে আমি তোমাদেরকে বলে দিলাম। আর রাজ্য সরকার আমাদেরকে যে এপ্রিল মাসে চার চার শতাংশ দিয়ে দিয়েছেন, সেখান থেকে আমার কত টাকা মাইনে বেড়েছে সেটাও আমি তোমাদেরকে বলে দিলাম। আমি যখন চাকরিতে ঢুকেছি আমার বেসিক কত ছিল সেটাও বললাম। তোমরা আজকে ডেটে চাকরিতে ঢুকলে তোমরা কত টাকা বেসিক পাবে সেটা আমি তোমাদেরকে বলে দিলাম। তোমরা কিন্তু অবশ্যই আমাকে Comment করবে যে আজকে ডেটে আমার SALARY কত। এই পঁয়ত্রিশ হাজার দুশো টাকা হচ্ছে আমার বেসিক, তার উপরে আজকে ডেটে আমার SALARY কত, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আর আশা করি এই ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।